নমস্কার বন্ধুরা, Heal Queen চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী। তো এই রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, ছোট্ট শর্ট রিডিং। তো চলুন দেখে নিই এই মুহূর্তে আপনার পার্টনার কী ভাবছে আপনার জন্য। তো first of all four of cup, যে সিচুয়েশনে উনি আছেন সেই সিচুয়েশনে উনি কিন্তু হ্যাপি নেই। উনাকে উনার শ্যাডো সাইড বা ওনারই আরেকটা ইমোশনাল সাইড বলছেন যে তুই ভুল করেছিস, তাকে রিজেকশন দিয়ে, মানে আপনাকে যদি উনি রিজেকশন দিয়েছে কোনোভাবে, তো ওনারই শ্যাডো সাইড বারবার ওনাকে ধিক্কার জানাচ্ছে, বোঝা গেছে? তো উনি বসে এই মুহূর্তে একটা মানে কষ্টের মধ্যে, একাকিত্বর মধ্যে, পেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ ওনারই সোল ওনাকে ধিক্কার জানাচ্ছে যে তুই কি করলি, তুই কি করলি। টেন অফ ওয়ান্ডস এই মুহূর্তে উনি একটা বার্ডেনের মধ্যে, হতে পারে ক্যান্ডেল ম্যাজিক আপনার উপর অ্যাপ্লাই করছে আপনাকে নিজের লাইফে ফিরিয়ে আনার জন্য, কারণ উনি চান না যে আপনি ওনার লাইফ থেকে চলে যান, ঠিক আছে? কারণ ওনার মধ্যে একটা ভয় হচ্ছে বারবার, হতে পারে স্বপ্ন দেখছে, সাপের স্বপ্ন বা কিছু দেখছেন উনি, হতে পারেন। তো ওনার মধ্যে একটা বারবার ভয় হচ্ছে, আপনাকে হারাবার ভয় হচ্ছে, আর আপনার সঙ্গে নতুন প্যাশনেটভাবে বিগিনিং করতে চান উনি, ঠিক আছে? আর নেক্সট দেখি কি বলছে এখানে। নেক্সট হচ্ছে এখানে দেখুন, হতে পারে উনি কিন্তু আপনাকে স্পাই করছেন কোনোভাবে, খুব বেশি ইমোশনাল এই মুহূর্তে, বাট ইমোশনালটা উনি হয়তো শো আপ করছেন না। এইট অফ কাপস, কোথাও না কোথাও আপনি হয়তো হারিয়ে গেছেন, ওনার থেকে দূরে চলে গেছেন, একটা কষ্টর এনার্জি দেখতে পাচ্ছি এখানে। কারণ ওনারই ভুলের জন্য, ওনারই কিছু আপনার সঙ্গে যদি উনি ভুল ভাল করেছেন বা চিট করেছেন বা থার্ড পার্টির কাছে গেছিলেন বা থার্ড পার্টি আপনি দেখে ফেলেছেন থার্ড পার্টিকে, তো এই জিনিসগুলো উনি বুঝতে পেরেছেন, হাতে নাতে যদি ধরেছেন যে আপনি হয়তো আর আসবেন না ওনার কাছে বা আপনি ওনার কাছে আর থাকতে চান না, ঠিক আছে? তো এটাই ছিল ওনার এখনকার এনার্জি, কারেন্ট এনার্জি বললাম। নেক্সট অ্যাকশন দেখে নিব। নেক্সট অ্যাকশন আমরা অন্য কার্ড দিয়ে দেখবো নেক্সট অ্যাকশন কী হবে ওনার, নেক্সট অ্যাকশন ওনার কী হতে চলেছে, নেক্সট অ্যাকশন ওনার কী হতে চলেছে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি উনি হতে পারে 12 দিনের মধ্যে আপনার সঙ্গে কথা বলতে আসবেন, মেসেজ করতে পারে, কল করতে পারে অনলাইনে, অ্যান্ড আপনাকে লাভের অফার দিতে পারে, ভালোবাসেন আপনাকে, সেটা আপনাকে বলতে পারে। অ্যান্ড আপনি স্টার, আপনাকে উনি ছাড়বেন না কোনোভাবেই, আপনাকে উনি কোনোভাবেই যেতে দিবেন না। আপনার সঙ্গে উনি রোমান্টিক ফিলিংস রাখেন অ্যান্ড আপনি ওনার সর্বশ্রেষ্ঠ ডিজায়ার, তো আপনাকে উনি হাতছাড়া তো কোনোদিনও করবেন না, এটা মনে রাখবেন। আর ওরা আপনার জন্য কী কী লেটার আছে, এক দুটো লেটার নিয়ে রিডিংটা আমরা খতম করে দেবো। ওকে, তো আপনি ওনার সোলমেট ওনার মনে হয়, বা আরেকটা দেখে নিচ্ছি, উনি হয়তো বারবার নিজের পার্সোনাল থিংগুলো আপনার উপর চাপানোর চেষ্টা করছেন। তো উনি এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে উনি ওয়ার্ক করেননি বা হয়তো করতে পারছেন না, সেটা ওনার মনে হচ্ছে।
উনি চাইছেন যে আপনারা দুজনেই অনেস্ট হন একে অপরের জন্য। উনি বিলিভ করেন যে আপনারা এখনও সম্পর্কে আছেন। তো এটাই ছিল আপনাদের আজকে reading. Thank you so much.